ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি উনি সময় ওনার জামানাতে, ওনার সময়, ওনার টাইমে বাদশা প্রধানমন্ত্রী বলেছিলেন, ও বাদশা প্রধানমন্ত্রী, বাদশা প্রধানমন্ত্রী পরিষ্কার আওয়াজে বলেছিলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, আমি তোমাকে ডেকেছি, আমি তোমাকে তালাশ করেছি, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, প্রশ্নের উত্তরটা দাও। ইমাম আহমদ ইবনে হাম্বল সামনে দাঁড়িয়ে গেল। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ইমাম আহমদ ইবনে হাম্বলকে বললেন, এ জামানার ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি যে ফজরের নামাজটা আদায় করে যেটা তুমি তেলাওয়াত করো, যেটা তুমি গুনগুন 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 করে তুমি যে পড়ো, ওটাটা কি আমাকে একবার বলতে হবে? ইমাম আহমদ ইবনে হাম্বল বলল, ওটা হলো কোরআন শরীফ, আল্লাহ পাকের নিয়ামতি কালাম, উসমা কালাম, শরীফ কালাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বললেন, এ ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি তোমাকে বলছি, আমি খলিফা হিসাবে তোমাকে বলছি, আজকে আমার সামনে দাঁড়িয়ে তোমাকে বলতে হবে, কোরআন শরীফটা তুমি যে তেলাওয়াত করো, ওই কোরআন শরীফটা আল্লাহ পাকের সৃষ্টি বলে তোমাকে ঘোষণা দিতে হবে, আল্লাহর সৃষ্টি বলে আমার কাছে তোমাকে একরার করতে হবে। একরার যদি তুমি করতে পারো, আমার হাত থেকে তুমি রেহাই পেয়ে যাবে, নইলে তোমাকে জানে মেরে দেওয়া হবে, তোমাকে পৃথিবীর জমিনেতে বাঁচিয়ে রাখা যাবে না। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চোখে পানি ফেলে টপ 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 করে ফেলতে ফেলতে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোর গলায় বলেছিলেন, এ বাদশাহ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আমি যে কিতাবটা আমি তেলাওয়াত করি, আমি যে কোরআন শরীফটা আমি পড়ি, আমার জীবনে জান থাকাকালীন, ধরে জান থাকাকালীন আমি কোনোদিনের জন্য আল্লাহ পাকের সৃষ্টি আমি বলতে পারবো না। এটা হলো আমার আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ কি আমার আল্লাহর সৃষ্টি কি না আমার আল্লাহর কথা? কোনটা বাবা? আমার আল্লাহর কালাম না? কালাম মানে কথা। এই যদি না বলতে পারি সৃষ্টি, দুনিয়া থেকে বিদায় করে দেবো, পৃথিবীর কেউ হাত রাখতে পারবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল সজোরে গলার আওয়াজে বলেছিল, বাঘের মতো গর্জন করে, এই প্রধানমন্ত্রী, না, আমি যে কোরআন শরীফ তেলাওয়াত করি, এই কোরআনটা হলো আমার আল্লাহ পাকের কালাম। জীবন থাকাকালীন কোনোদিন ইমাম আহমদ ইবনে হাম্বলের জবান থেকে আসবে না এটা আল্লাহর সৃষ্টি। আর একবার চিল্লে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা।
খুব মহব্বতে আল্লাহুম্মা সালাম তোমাকে হাজার সালাম হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজার সালাম হে আমার নবী আকরাম। শত শত দল পাথর ছড়ায়, শত সুরে যায় প্রভাতের গান, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজার সালাম হে আমার নবী আকরাম। চির উম্মত দিন ইসলাম তোমার ওসিলায় আমরা পেলাম, চির উম্মত দিন ইসলাম তোমার ওসিলায় আমরা পেলাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজার সালাম হে আমার নবী আকরাম। আল্লাহুম্মা খুব মহব্বতে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার ভাই জানে না, সোনার মানিকেরা, কলিজার টুকরারা, মায়েরা, বোনেরা, বেটিরা, হযরত ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে, বাদশার সামনে দাঁড়িয়ে বলেছিলেন, ও বাদশা জাহাপনা, আমি ইমাম আহমদ বিন হাম্বল ডানে যান থাকাকালীন, ধরে যান থাকাকালীন, নিঃশ্বাস জারি থাকাকালীন আল্লাহর কোরআনটাকে আমি সৃষ্টি বলতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সমাজ মানুষদেরকে ডাকলো, প্রজাদেরকে ডাকতে শুরু করলে, এ আমার প্রজারা কোথায় গেলে, তাড়াতাড়ি চলে এসো। ইমাম আহমদ বিন হাম্বলকে ধরাধরি করে তোমরা টেনে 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 জেলখানার ভিতরে তোমরা ঢুকিয়ে দাও, জেলখানার ভিতরে ঢুকিয়ে দাও। কারাগারের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, বন্দি করা হলো। পরের দিন সকালবেলা বাদশা জাহাপনা নিজে স্বয়ং গেলেন। বাদশা জাহাপনা জেলখানার পাশ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আল্লাহর ওলি চার ইমামের এক আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি গায়ের রুমালটা বিছিয়ে দিয়ে জেলখানার ভিতরে বসে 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 আল্লাহর কোরআন শরীফটা তেলাওয়াত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা জাহাপনা সম্রাট বলল, তাড়াতাড়ি জেলখানাটা খুলে দাও। জেলখানাটা খুলে দেওয়া হলো, চাবিটা তালাটা খুলে দেওয়া হলো। বাদশা ভিতরে ঢুকে বললেন, তালাটা লাগিয়ে দাও। তালাটা লাগিয়ে দেওয়া হলো। বাদশা পরিষ্কার আওয়াজে বলল, শেষবারের মতো আমি প্রধানমন্ত্রী তোমাকে আমি বলছি, তাড়াতাড়ি করে জলদি করে বেরো। এখন যে কোরআন শরীফটা তুমি তেলাওয়াত করছো, এই কোরআন শরীফটা তুমি আল্লাহ পাকের সৃষ্টি বলে তুমি ঘোষণা দাও, দুনিয়ার মানুষদেরকে তুমি শুনিয়ে দাও। আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে বসে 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 প্রধানমন্ত্রীর সামনে গভীর গর্জনে বলেছিলেন, বাঘের মতো আওয়াজ দিয়ে বলেছিলেন, ও বাদশা শাহজাহান, ও বাদশা সম্রাট, আমি আপনার সামনে বলছি, জেলখানার ভিতরে যদি আমি মারা যাই, জেলখানার ভিতরে যদি আমি ইন্তেকাল হয়ে যাই, মারা যাই যাব, তাতে আমার দুঃখ নাই, কষ্ট নাই। আমি ইমাম আহমদ বিন হাম্বল নিঃশ্বাস জারি থাকাকালীন আল্লাহ পাকের কোরআনকে আমি ঘোষণা আমি দিতে পারবো না। জোরে বলো সুবহানাল্লাহ।
জেলখানার ভিতরে প্রধানমন্ত্রী, এই বক্সটা ঠিক করে দেখো হবে। আর জেলখানার ভিতরে উনি গিয়ে দেখছে পাশ থেকে যে উনি জেলখানার ভিতরে গায়ের রুমালটা বিছিয়ে দিয়ে ফজরের নামাজ আদায় করে কোরআন শরীফ তেলাওয়াত করছে। তালাটা খুলে ঢুকলো, আবার তালাটা বের করে বলছে, এই তালাটা লাগিয়ে দিয়ে বলছে, এই জীবনের মতো শেষ শেষ কথা তোমাকে বলছি, আর তোমাকে সময় দেওয়া হবে না, তুমি বলো। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন না। এই সত্যটাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কি হয়েছিল একবার শোনেন।
আমার ভাইজানেরা, সোনার মানিকেরা, কলিজার টুকরারা, মায়েরা, বোনেরা, বেটিরা, বাদশা জাহাপনা বাদশা সম্রাট বলল, তাহলে তুমি মানবে না? বলছে না না না, আমি মানতে রাজি নয়। বাদশা বেরিয়ে এলো, বাদশা ভিতর থেকে চলে এলো। জাল্লাদকে ডেকে বললেন, জাল্লাদ, আমি তোমাকে একটা হুকুম করছি, শোনো, যাও, চলে যাও, তুমি ঘরের ভিতর থেকে একখানা ছুরি কিংবা একখানা তরবারি তুমি নিয়ে চলে যাও। ইমাম আহমদ বিন হাম্বলের শরীরের এগুলো তুমি প্রত্যেক জায়গাটা ক্ষত বিক্ষত করে দাও। ইমাম আহমদ ইবনে হাম্বলকে তুমি শেষ করে দিও না। ইমাম আহমদ ইবনে হাম্বলকে কষ্ট দেওয়া হবে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে শাস্তি দেওয়া হবে। শরীরে যে কোনো জায়গা তুমি ফাঁক রেখো না, সমস্ত জায়গাগুলো তুমি কেটে দাও, সমস্ত জায়গাগুলো চিরে দাও। বাদশা জাহাপনার কথা অনুযায়ী, বাদশা জাহাপনার কথা অনুযায়ী জল্লাদ গিয়ে একখানা ছুরি হাতে করে নিয়ে জেলখানার ভিতরে ঢুকে ইমাম আহমদ ইবনে হাম্বালের শরীরগুলোটাকে কেটে দিয়ে ছিঁড়ে দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বালের শরীর থেকে রক্ত টপ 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 করে আল্লাহ জমিনে গড়িয়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বাল ঝরঝর করে কাঁদে, আল্লাহ আমি কোরআনটাকে সৃষ্টি বলে ঘোষণা দিই না বলে আমার এত শাস্তি, আমার এত কষ্ট। বাদশা জাহাপনা আবার জাল্লাদকে ডাকলো, এই জাল্লাদ, বাদশা জাহাপনা আমি তোমাকে ডাকছি। বাদশা জাহাপনার কোনো অটল নাই। জাল্লাদ গিয়ে হাজির হলো, জাল্লাদকে হুকুম করা হলো, ইমাম আহমদ ইবনে হাম্বালের শরীরটাকে তুমি কেটেছো? বলল আমি কেটে দিয়েছি, যাও চলে যাও, এবারে তুমি দুনিয়ার ভিতরে তুমি সায়ের হয়ে যাও, দুনিয়ার ভিতরে এবার তুমি সায়ের হও, এবারে তুমি খুঁজতে থাকো, তুমি তালাশ করতে থাকো, মরা গরু কোথায় পড়ে রয়েছে, মরা গাভী কোথায় পড়ে রয়েছে, মরা দুম্বা কোথায় পড়ে রয়েছে, দেখো পচা গোশতগুলো আমার সামনে তুমি এনে হাজির করো। জাল্লাদ বের হয়ে পড়েছে, মরা গরুর গোশত খুঁজে নিয়ে আসলো, মরা দুম্বার গোশত খুঁজে নিয়ে আসলো, মরা বকরির গোশত খুঁজে নিয়ে এসে বাদশা জাহাপনার সামনে দাঁড়িয়ে গাজী। বাদশা জাহাপনা জাল্লাদকে ডেকে বলে, ও জাল্লাদ, এবারে যাও চলে যাও এই পচা গোশতগুলো নিয়ে। আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বালে যে জায়গাগুলো তুমি কেটে দিয়েছো, ক্ষত বিক্ষত করে দিয়েছো, ওই জায়গার ভিতরে তুমি পচা গোশতটা ঢুকিয়ে দিয়ে তুমি সেলাই করে দাও।
কষ্ট হচ্ছে না হয়নি? হ্যাঁ, এই পচা গোশতটা নিয়ে আর ইমাম আহমদ ইবনে হাম্বালের যে জায়গায় তুমি চিরে দিয়েছো, কেটে দিয়েছো, ওই জায়গার ভিতরে তুমি পচা গোশতগুলো ঢুকিয়ে দাও, দিয়া জায়গাগুলো সেলাই করে দাও। এতে কষ্ট বাড়বে না কমবে? গা জোরে বলো, কষ্ট বাড়বে না কমবে? শুধু তো একটা কথা বলার দরকার ছিল। হ্যাঁ, এই দুনিয়াতে বাঁচতে গেলে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির কিছু কথা মেনে নিতে হয়। তা আমার জীবন যদি বেঁচে থাকে তো থাক, আমি সাময়িকের জন্য নয়, আমি পরিষ্কার ভাষায় বলে দেবে এই কোরআন শরীফ আল্লাহ পাকের সৃষ্টি। এতটুকু কথা যদি বলে দিতেন ইমাম আহমদ ইবনে হাম্বাল, এত কষ্ট এত শাস্তি হতো কি? এই মুসলমানেরা মুনাফিক, আমি কেন বলতে চাচ্ছি বুঝতে পারছেন তো?
সত্যের উপরে প্রতিষ্ঠিত করতে গিয়ে
ইমাম আহমদ ইবনে হাম্বালের জীবনে এত কষ্ট, এত কষ্ট, আমি একটা একটা করে ইতিহাস বললে কত বলবো।
ইমাম আহমদ ইবনে হাম্বলের শরীরটা জেলে দেওয়া হলো, গোশতগুলো ঢুকিয়ে দেওয়া হলো, শরীরটা সেলাই করে দেওয়া হলো। শরীরটা সেলাই করে দিয়ে বাদশা জাহাপনা বলল, এবারে গেটটা তোমরা বন্ধ করে দাও, তালাটা তোমরা বন্ধ করো। ও ভাই জানে না, ইমাম আহমদ ইবনে হাম্বল লজ্জায় দিন আসে দিন যায় রাত আসে, শরীরের ভিতরে পচা গোশতটা ঢুকিয়ে দেওয়ার পরে দেখতে পাওয়া যায় ইমাম আহমদ ইবনে হাম্বলের শরীরের গোশতগুলো পচন ধরে গিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ পাকের দরবারে দুটো করে গান তুলে মোনাজাত করে কাঁদে, আল্লাহ আমি কোরআনটাকে আমি সৃষ্টি বলে ঘোষণা দিই না বলে আমার জীবনে এত কষ্ট, আমার জীবনে এত জ্বালা, আমার জীবনে এত যন্ত্রণা, আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন। জানে যদি মারা যায়, জানে যদি মরে যায়, আল্লাহ আপনি আমাকে হেফাজত করে নেবেন। আল্লাহ পাকের ওলি হযরত আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে বলা হয়েছে, তিনটে দিন পার হয়ে যাবার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল এবারে শরীরটা পচন ধরে গিয়েছে, গা থেকে রক্ত পুঁজ বের হতে থাকে, জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না। গভীর রাত্রে ইমাম আহমদ ইবনে হাম্বল একদিকে আল্লাহ নামাজ আদায় করে, কিন্তু অপরদিকে শরীরে জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল জেলখানার ভিতরে চিল্লাতে থাকে, জেলখানার ভিতরে পাগলের মতো হয়ে গিয়েছে, জেলখানার ভিতরে বিরাট হয়ে গিয়েছে, ম্যাড হয়ে গেল, জেলখানার ভিতরে একেবারে যেন পাগলের মতো হয়ে গেল। এত চিল্লানো চিল্লাচ্ছে, বাদশা জাহাপনা ভিতর থেকে বের হয়ে জেলখানার কাছে এসে বললেন, এ আহমদ ইবনে হাম্বল, এখনো তোমার সময় রয়েছে, তোমাকে সেবা করা হবে, তোমাকে শুশ্রূষা করা হবে, একবার সৃষ্টি বলে ঘোষণা দাও। ও ভাই জানে না, ইমাম আহমদ ইবনে হাম্বল জমিনের উপরে আচার কাচার আচার কাচার খায়। ইমাম আহমদ ইবনে হাম্বলের গা থেকে রক্ত পুঁজ বের হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল জেলখানার ভিতর থেকে বলেছিল, বেঈমান মুনাফিক, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল আমার থরে জান থাকাকালীন, আমার নিঃশ্বাস জারি থাকাকালীন আমি ইমাম আহমদ ইবনে হাম্বল আমি কোরআন শরীফটাকে আমি সৃষ্টি বলে আমি ঘোষণা দিতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই জানে না, কিতাবের ভিতরে এসেছে ইমাম আহমদ ইবনে হাম্বল এই সাক্ষ্য দেওয়ার পরে ওই দিনটা রাতটা কোন রকমে পার হয়ে পরের দিন সকালবেলায় আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি সত্যটাকে প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায়টাকে প্রতিষ্ঠিত করার জন্য জেলখানার ভিতরে গোশটা পচিয়ে দিয়ে শরীরটাকে ঝাঁঝরা করে দিয়ে ইমাম আহমদ বিন হাম্বল সত্যের উপরে দাঁড়িয়ে পরের দিন সকালবেলায় হুজুর আমার ইন্তেকাল হয়ে গেল। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও ভাই জানেনা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা শেরে খোদা আলী, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর কলিজার টুকরা। অপরদিকে দেখতে পাওয়া যায় আখিরি জামানার নবী, নূর নবী, সোনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরি ফাতেমার কলিজার টুকরা। একদিকে হযরত আলীর রক্ত গায়ে লেগে রয়েছে, অপরদিকে আমার নবী পাকের রক্তটা ভিতরে ঢুকে রয়েছে। যে ব্যক্তিটার ভিতরে রাসূলের রক্ত, হযরত আলীর রক্ত যে ব্যক্তিটার ভিতরে আছে, ওই ব্যক্তিটা কি অন্যায়ের কাছে মাথা নত করতে পারে নাকি?
কথা বলে, মাথা নত করতে পারে? আরে একদিকে তো আমার নবীর রক্ত, আর অপরদিকে হযরত আলীর রক্ত। এই বেঈমান বেদিনেরা 10 জন নয়, 20 জন, 15 জন, 20 জন, 50 জন হযরত আলীকে দেখে ভয় করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক না ভুল বলেন? কথা ঠিক না? হযরত আলীকে দেখে ভয় করতেন। আর সেই শেরে খোদা আলীর কলিজার টুকরা তো ইমাম হোসাইন। আমার ওয়াজ কিন্তু আমি একটা জায়গা লক্ষ্য রেখে করছি, বুঝে আসে কিছু নাকি না? এই বুঝে আসে আপনাদের? হকের উপরে দাঁড়াতে বলছি আমি আপনাদের, অন্য কোনো দিকে না। হকের উপরে দাঁড়ান, সাময়িক কষ্ট হবে, কিন্তু আল্লাহ একদিন আপনাকে জয়ী করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 313 জন সাহাবীকে নিয়ে রাসূলুল্লাহ হাজারের অধিক সাহাবীদের, হাজারের অধিক বেঈমানের সঙ্গে জিহাদ করেছিল। আল্লাহ 313 জন সাহাবীকে জয়ী করেনি বাবা? করেনি? নামাজি হওয়া লাগবে, মিথ্যা ছাড়তে হবে, মুনাফিকি ছাড়তে হবে, অন্যায়ের কবলে যাওয়া যাবে না, অন্যায়ের বিরোধিতা করতে হবে, প্রতিকার করতে হবে। তাহলে কিন্তু আল্লাহ আপনাকে এহকালে শান্তি দেবে, পরকালে আল্লাহ নাজাত করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাই জানেরা, সোনা মানিকেরা, ও আমার ভাই জানেরা, কলিজার টুকরারা, মায়েরা, বোনেরা, বেটিরা, নবী আমার ইন্তেকাল হয়ে গেল, হযরত আলী ইন্তেকাল হলো, হযরত ওমর ফারুক ইন্তেকাল হলো, হযরত আবু বকর ইন্তেকাল হয়ে গেল, সাহাবীরা একে একে সব চলে গেল, হযরত ইমাম হুসাইন চলে গেল। এবারে এসে পালা পড়েছে হযরত ইমাম হুসাইনের হাতে। মদিনা রাষ্ট্রটা, মদিনার খলিফা হযরত ইমাম হুসাইন হলো। আল্লাহর নবী সাহাবী, কলিজা ছাড়া সাহাবী হুসাইন নবীর সাহাবী, কলিজার পাত্র হযরত।
ইমাম হুসাইন মদিনার লিডার হলো, দামেস্কের জমিনের যিনি লিডার হলো, উনি হলেন একজন মুসলমানের বাচ্চা, উনি কোনো বেঈমানের বাচ্চা নয়, যার নাম আপনারা সবাই জানে ইয়াজিদ নামক যে ব্যক্তিটা, নামটা মনে হয় যেন কোনো বেঈমানের নাম মনে হয়।
বাচ্চারা এরা জানে ইয়াজিদ নামটা কিন্তু বেঈমান, কিন্তু না বাবা না, এই খবরদার, ইয়াজিদ একজন মুসলমান, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের ছেলে। কথা ঠিক না ভুল? ইয়াজিদ কিন্তু বেঈমান না, মুসলমান। মুসলমানের সঙ্গে মুসলমানের জেহাদ হচ্ছে। আর এই মুসলমান আর মুসলমানের সঙ্গে জেহাদ হচ্ছেই বলে তো দুনিয়াতে যত মরতেছে তো মুসলমান নাকি? এমন কায়দা করে, এমন ফাঁদ ফাঁদের কায়দা করে লাগিয়ে দিল, নে মর, তোরা থাক, তোরাই মর, তোরাই সবকিছু কর।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাষ্ট্রপতি, মদিনার খলিফা, দামেস্কের জমিনে মুসলমানের বাচ্চা মুআবিয়া পুত্র ইয়াজিদ, উনি হলেন দামেস্কের জমিনের প্রধানমন্ত্রী। উনি যখন শরীয়তের বরখেলাপ কাজ যখন শুরু করেছে, মদটাকে জায়েজ করে দিল, নারীটাকে জায়েজ করে দিল, ব্যভিচারী জায়েজ করে দিয়ে চালাচ্ছে। মুসলমানের বেঈমানের বাচ্চা নয়, মুসলমানের ঘরের সন্তান হযরত ইয়াজিদ হুজুর আমার যখন এইভাবে দেশটাকে চালিত করছে, খবরটা চলে এসেছে যে হযরত ইমাম হুসাইনের কাছে। হযরত ইমাম হুসাইন বারে বারে পত্র দ্বারা, চিঠির দ্বারা বললেন, এ দামেস্কের প্রধানমন্ত্রী ইয়াজিদ, তোমার আব্বা তো বড় একজন নবীর সাহাবী, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমি বাচ্চা, তার কলিজা ছাড়া তুমি বাচ্চা, তুমি তাহলে এমন করে দেশটা কেন তুমি চালাও? হযরত ইয়াজিদ ওই সময় বলেছিলেন, ওই ইমাম হুসাইন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি তোমার দেশটাকে তুমি পরিচালিত করো, আমার দেশটা কিভাবে চালাবো সেটা আমি জানি, আমার এটা আমার ব্যাপার, আমার ব্যাপারের ভিতরে তুমি নাকটা গলাবে না, তুমি এর ভিতরে কোনো কথাই থাকবে না। হযরত ইমাম হুসাইন বারে বারে বলে, বারে বারে ভাবতে লাগে, ও ভাই জানে না, হযরত ইমাম হুসাইন রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, হযরত ইমাম হুসাইনের অন্তরে কিন্তু একটাই খবর, আহারে আমি তো নিজে চোখে দেখেছি, আমি তো নিজে চোখে আমি দেখেছি আমার নানা জান এই ইসলামটাকে সত্যটাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে দেশ বিদেশে পাড়ি দিয়েছিল, আমার নানা জানের শরীর থেকে খুন বের হয়ে গিয়েছিল, আমার নানা জানের শরীরটা কত বেকত করে দিয়েছিল, তাই নয় আমার আব্বা জান শেরে খোদা আলী কত বেঈমানকে কতল করে দিয়েছে সত্যটাকে প্রতিষ্ঠিত করার জন্য। হযরত ওমর ফারুক এক কাজ করেছে, হযরত আবু বকর এক কাজ করেছে, তামাম সাহাবীরা তো এক কাজ করেছে, অন্যায়কে বরদাস্ত করতে পারে না, ন্যায়টাকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের জীবনগুলোকে কোরবানি করে দিয়েছে। আমি ইমাম হুসাইন বেঁচে থাকাকালীন আমি ইমাম হুসাইন আমার নিঃশ্বাস জারি থাকাকালীন আমি কিন্তু ইয়াজিদকে আমি ছেড়ে দেব না, আমি ইয়াজিদকে আমি শক্তভাবে আমি আসার চেষ্টা করব। হযরত ইমাম হুসাইন বারে বারে ইয়াজিদের দিকে তাকিয়ে বারে বারে চিঠি পাঠায়, ও ইয়াজিদ শুনে রেখে দাও, তোমাকে আমি হাতে ধরে বলছি, পায়ে ধরে বলছি, আমার নানা জানের কষ্ট করা সম্পদটা তুমি এভাবে নষ্ট করো না, আমার নানা জানের কষ্ট করা সম্পত্তিটাকে শেষ করে দিও না। বারে বারে চিঠি আছে হুসাইন, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, আমার কথায় তুমি থেকো না। ও জানে না, হযরত ইমাম হুসাইন এবারে ইয়াজিদকে বলছে, ইয়াজিদ রে শুনে রেখে দে, জেনে রেখে দে, আমি ইমাম হুসাইন তোকে আমি একটা কথা আমি তোমাকে বলি শোনো, তুমি দামেস্কের প্রধানমন্ত্রী তুমি হয়েছো, দামেস্কের রাষ্ট্রপতি তুমি হয়েছো, আজকে তুমি অন্যায়ভাবে তুমি দেশ চালাচ্ছ। আমি হুসাইন তোমার কাছে আমি একরার করলাম, আমি ইমাম হুসাইন তোমার কাছে আমি সাক্ষ্য দিয়ে দিলাম, তোমার কাছে কথা দিলাম, তুমি যদি আমার নানা জানের মতো সত্যটাকে হকটাকে যদি তুমি প্রতিষ্ঠিত করতে পারো, তুমি হকটাকে যদি তুমি সুন্দরভাবে যদি পরিচালিত করতে পারো, আমি ইমাম হুসাইন আমি মদিনার রাষ্ট্রপতি আমি ছেড়ে দেব, আমার মদিনার রাষ্ট্রপতির গদিতে তোমাকে ইয়াজিদ আমি তোমাকে ভাই হিসাবে আমি তোমাকে আমি বসিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও পুত্র ইয়াজিদ, আমি ইমাম হুসাইন শুধু তোমাকে আমি গদিতে বসিয়ে দেব না, আমি তোমাকে দামেস্কে আর রাখবো না, আমি তোমার মদিনার গদিতে বসিয়ে দিয়ে আমি আস্তে আস্তে সম্মানের সঙ্গে নিচে নেমে এসে তোমার কাছে বায়াত হয়ে আমি তোমার মুরিদ হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওয়াজ বুঝে আসছে? এই তুমি যদি সত্য পথে আসো, আমি তোমাকে দামেস্কে থেকে ও দেশটা তুমি চালাও চালাবে, কিন্তু তার সাথে সাথে তোমার ডবল পাওয়ার দেওয়া হবে। মদিনার রাষ্ট্রপতি খলিফা আমি ইমাম হুসাইন তোমাকে বানাবো। এই আমাদের সমাজের নেতারা ছাড়বে তো? ছাড়বে আমাদের সমাজের নেতারা? ঘুরায় বসিয়ে দেবো না, দাবি একটা। ইয়াজিদ কিন্তু বারে বারে বলছে, হুসাইন তাহলে শোনো, তুমিও এসো, আমি যেভাবে দেশটা চালাচ্ছি এইভাবে তুমি যদি দেশটা মদিনায় তুমি যদি চালাতে পারো, আমি তাহলে তোমাকে এই দামেস্কের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আমি তোমাকে বানাবো। হযরত ইমাম হুসাইন এবারে কৌশল নিচ্ছে, কৌশল। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহর কোরআন বলছে তোমরা যে কথাগুলো তোমরা যে কোনো মানুষের কাছে বলবে, বোঝানোমূলক কথা, উপদেশমূলক কথা, রাসূল বলেছেন তোমরা হিকমতের সঙ্গে কথা বলবে, তাহলে আমার আল্লাহ সেই কাজের উপরে বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন বলছে, এই ইয়াজিদ, তুই আমাকে লোভ দেখাচ্ছিস? একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটা নয়। ইমাম হুসাইন এইভাবে চিঠি পাঠিয়েছে ইয়াজিদের কাছে। তখন তো আর ফোনের যুগ নেই বাবা। আর ইয়াজিদ চিঠি পাঠিয়েছে ইমাম হুসাইনের কাছে। কেউ রেওয়ায়েত করেছে 40টা, কেউ রেওয়ায়েত করেছে 70খানা চিঠি পাঠিয়েছে ইমাম হুসাইনকে গদি ছেড়ে দেওয়ার জন্য। আর ইমাম হুসাইন ঠিক লাগাতার ওই রকম চিঠি পাঠিয়েছে ইয়াজিদের কাছে, আমিও তোমাকে গদি ছেড়ে দেবো, হকের উপরে থাকো। আর ইয়াজিদ বলছে, আমি যেভাবে চালাচ্ছি এইভাবে চালালে তোমাকে আমি, তোমার মদিনার রাষ্ট্র থাকবে, দামেস্কের রাষ্ট্র তোমার আমি ছেড়ে দেব। তাহলে এবার দুজনের মধ্যে এবারে ভেদাভেদ শুরু হলো, দেখা যাক কে কোন জায়গায় দাঁড়ায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন বারে বারে 70খানা যখন চিঠি পেল, উনি এবারে চিন্তা করছে, বাস্তব কি, আমি তো সেখানে আমার হাজির হতে হবে, ইয়াজিদের সঙ্গে আমার মুখোমুখি হতে হবে, মুখোমুখি, তারপরে তো ফয়সালা হবে। দূর থেকে চিঠি পাঠিয়ে পাঠিয়ে কোনো লাভ হবে না। সে আমার একটা অফার দেয়, আমিও তার একটা অফার দিই, এই অফারে তো কোনো কাজ হচ্ছে না, আমাকে যেতে হবে।